নমস্কার, Bangali Rannabati চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। তো আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, এটার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। নিয়েছি এখানে চিকেন কিমা। এবার এগুলো সব উপকরণ নিয়ে আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সয়া সস, আর দিচ্ছি রিফাইন্ড অয়েল, আর একটা লেবু অর্ধেকটা আমি এখানে রসটা নিচুড়ে দিয়ে দিচ্ছি। এবারে সব উপকরণগুলো ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। তারপর আগে থেকে শুধুমাত্র লবণ দিয়ে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, লবণ আর জল দিয়ে। তো এইবারে ময়দাটা নিয়ে আমি ভালো করে লম্বা করে বেলে নিচ্ছি। তারপর একটা চিরুনির সাহায্যে, একটা নতুন চিরুনির সাহায্যে এখানে এই ময়দাটার ওপরে আমি দাগ করে দিচ্ছি। এই দাগটা থাকলে দেখতে খুব সুন্দর লাগে মোমোটা। তো এটা আমি একদম ইউনিক একটা স্টাইলের মোমো বানাচ্ছি। তো দেখো, এটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেব এখানে দুটো চপস্টিক। তো চপস্টিক দিয়ে এই মোমোটা বানাবো। তো চপস্টিক দিয়ে দেখো এদের মাঝটা আমি কীরকমভাবে জয়েন্ট করে দিলাম। এবারে দেখে মনে হচ্ছে না পুরো ঝিনুকের মতো। তো আমি এটাকে ঝিনুক মোমো বা পার্ল মোমো বলেছি। তো তোমরা যা কিছু নাম দিতে পারো, কিন্তু ভীষণ সুস্বাদু, ভীষণ টেস্টি হয় খেতে। অবশ্যই একবার বাড়ির সবাইকে করে বানিয়ে খাওয়াবে, সবাই খুব মজা পাবে আর খুব ভালোও বলবে। ছোট বাচ্চাদের কাছে তো এটা খুবই ভালো লাগবে। তো দেখো, এভাবে আমি প্রতিটা মোমো আস্তে আস্তে করে নেব। তো আরেকটাও আমি সেম প্রসেসে করে নিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই মোমোটাও আমি এভাবে করব। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কি কি ভিডিও দেখতে চাও। তো শীতের এই শুরুতে আমরা অন্য ধরনের মোমো তো আগে করে দেখিয়েছি, সেই মোমোগুলো আমার চ্যানেলে দেয়া আছে, অবশ্যই একবার করে চেক করে দেখবে মোমো, চিকেন মোমো সিম্পল রেসিপিগুলো। তো এই রকমভাবে ঝিনুক মোমো ইউনিক স্টাইলের বানিয়ে দেখালাম, অবশ্যই একবার ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। তো তারপরে দেখো, একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়েছি আর এখানে স্ট্রেনারটা দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে আমরা ভালো করে ভাপ দিয়ে নেব। তো এগুলো মোটামুটি আমরা 20 মিনিট থেকে আধ ঘন্টার মতো ভাপ দিয়ে দিচ্ছি। এই মোমোগুলো দেখো একদম ভালো করে স্টিম হয়ে গেছে। তো এবারে মোমোগুলো আমি কেটে দেখাবো যে ভেতর থেকে এটা কীরকম হয়েছে। তো সত্যি কথা বলতে মোমোটা দেখতে যেমন কিউট হয়েছিল, সেরকম টেস্টিও হয়েছিল প্রচণ্ড। তো এটা তোমরা সিম্পল সস দিয়ে বা মোমো চাটনি বাড়িতে বানিয়ে করবে। তো আমাদের মোমো চাটনির রেসিপি অলরেডি আমাদের দেয়া আছে, অবশ্যই একবার চেক করে দেখে নেবে। আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।